প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে চুলাটি জ্বালানো হচ্ছে, এই চুলাটির সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি। এই চুলাটি আমাদের দেখতে পাচ্ছেন এক কাস্টমার ভাই আসছে, ওনাকে চালিয়ে দেখাচ্ছি। আমাদের চুলাগুলোর সাইজ বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো খুব সামান্য লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া নাই। এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও।
কত সুন্দরভাবে দেখেন এই ভাইটি এখানে বুরিন্দা ভাজা হচ্ছে। আপনারা এই চুলাগুলোতে সিঙ্গারা, আলুর চপস, বেগুনি, পেঁয়াজু কিংবা সকালের নাস্তা পরোটা, কিংবা যাদের বিভিন্ন ঘাটে আছে হোটেল, আপনারা ইলিশ মাছ কিংবা যে কোনো ধরনের মাছ ভেজে রাখতে চান, আমাদের এই চুলাটি খুব সহজেই আপনারা এগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।